তাহলে শেষ।
নেন।
হ্যাঁ, ফিনিশিং।
এটির থেকে নেন, এটির থেকে দূরে নেন।
অ্যাকশন।
দেখো, ও তো গোছায় কথাগুলো বলতে পারতেছে না, যার কারণে তুমিও বুঝতে পারতেছো না। ও তো বড় হয়ে গেছে, বিয়ের সাথে তো দরকার আমাদের।
কে দিবে ওর সাথে মেয়েটা দিবে কে? হ্যাঁ, ভবঘুরের মতো খালি সারাক্ষণ ঘুরে আর জমি বেচে খায়, জমি বেচে খায়।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথাটা একটু ঠান্ডা করো, বিয়ে শাদিটা দাও, দেখো এমনি সব ঠিক হয়ে যাবে, এরকম থাকবে না।
হ্যাঁ শোনো, আমি ওকে বিয়ে টিয়ে দিতে পারবো না, আমি তো ভাই বলেই পরিচয় দেবো না।
না না, এরকম করা যাবে না, দাঁড়াও একটু শোনো, দাঁড়াও।
শোনো না, শোনো, আমি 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 তোমাকে বলি শোনো, তুমি আমার বউ, তুমি আমার কথা মতো চলবে, ঠিক আছে? যদিও আসে ওকে দুদিন আসতে পরে আসতে বলবে, টাকা দিয়ে দিব। ওর বিয়ে শাদির ব্যাপারে বিয়ে করবি কি করবি না এগুলো কিছু আমাকে তুমি কোনো সময়ের জন্য কবে না।
ইস, দুজনে মাথা গরম করলে কি হবে? কি মুশকিলে পড়লাম আমি।
ওরে সর্বনাশ, কি কথা বল রে।
ওয়াও।